আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসের আলোচিত বিষয় হচ্ছে বীজগণিতীয় রাশি, পদ এবং সহগ। এগুলো কি উদাহরণ সহ আজকের ক্লাসে আমরা শিখে নিব। প্রথমেই জানবো বীজগণিতীয় রাশি কি। আমরা ইতিমধ্যেই প্রক্রিয়া চিহ্ন জেনেছি। প্রক্রিয়া চিহ্ন কোনগুলো? যেমন যোগ, তারপর বিয়োগ, তারপর গুণ, তারপর ভাগ, এগুলো হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। তারপর সংখ্যাসূচক প্রতীক চিনেছি। সংখ্যাসূচক প্রতীক কোনগুলো? যেগুলো দিয়ে আমরা সংখ্যা বুঝতে পারবো। যেমন মনে করো ওয়ান, টু, থ্রি এর ধরনের সংখ্যাগুলো দিয়ে আমরা সংখ্যা বুঝতে পারি। তারপর এক্স, ওয়াই, জেড বা এ, বি, সি অর্থাৎ অক্ষর প্রতীক যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা সংখ্যাই বুঝতে পারি। এখন বীজগণিতীয় রাশি কি? বীজগণিতীয় রাশি হচ্ছে এই যে প্রক্রিয়া চিহ্নগুলো শিখেছি, আবার এই যে সংখ্যার প্রতীকগুলো শিখেছি, এগুলোর অর্থবোধক সংযোগ। অর্থাৎ এটা সংযুক্ত হবে। কিভাবে সংযুক্ত হবে? এমনভাবে সংযুক্ত হবে যাতে সেটার একটা অর্থ থাকে। যেমন আমি এখান থেকে টু নিলাম, এখান থেকে এক্স নিলাম, তারপর এখান থেকে যোগ নিলাম, এখান থেকে মনে করো আবার থ্রি নিলাম। তো এই যে একটা জিনিস আমি লিখলাম, এটাই হচ্ছে বীজগণিতীয় রাশি। এখানে কি করেছি আমি সংখ্যাসূচক প্রতীক লিখেছি, আবার এখানে যে প্রক্রিয়া চিহ্ন লিখেছি, প্রক্রিয়া চিহ্ন আছে সেগুলোও লিখেছি। অর্থাৎ এই দুটা জিনিস মিলে যদি অর্থবোধকভাবে আমরা সংযোগ করতে পারি বা অর্থবোধকভাবে আমরা সাজিয়ে লিখতে পারি, তখন সেটাই হচ্ছে বীজগণিতীয় রাশি। তো বীজগণিতীয় রাশির সংজ্ঞাটা বইয়ে সুন্দরভাবে লেখা আছে। কি লেখা আছে? প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যাসূচক প্রতীক এর অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। আরো একবার বলছি, প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক এর অর্থবোধক বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। তোমাদের সুবিধার জন্য আমি এখানে একটু লিখে দিচ্ছি। এই সংজ্ঞাটা চেষ্টা করবা একটু মনে রাখতে, কারণ অনেক সময় দেখা যায় পরীক্ষায় সংজ্ঞা চলে আসে, সৃজনশীলের ক নংয়ে চলে আসে, তো তখন তোমাদের কাজে লাগবে। এরপর আসি পদ কি। এই যে আমরা একটি বীজগণিতীয় রাশি শিখলাম, এখানে দেখো এখানে এই টু এক্স, এই টু এক্সটা আর থ্রি, এই দুটো জিনিস যোগ চিহ্ন দিয়ে কিন্তু একসাথে করা হয়েছে। আমাদের পদের সংজ্ঞায় আছে যে এই যে বীজগণিতীয় রাশির যে অংশটা এই যোগ চিহ্ন বা বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে, এদের প্রত্যেকটিকে ওই এই রাশিটার পদ বলে। যেমন এখানে এই টু এক্স আর থ্রি, এটা কি এই যোগ চিহ্ন দিয়ে সংযুক্ত করা আছে, একসাথে করা আছে। অর্থাৎ এখানে টু এক্স এটা একটা পদ, আবার থ্রি এটা একটা পদ। সংজ্ঞাটা তোমাদের বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে, আমি তোমাদের সুবিধার জন্য একটু লিখে দিচ্ছি। সংজ্ঞাটা লিখে দিয়েছি, বীজগণিতীয় রাশির যে অংশ যোগ ও বিয়োগ চিহ্ন দিয়ে সংযুক্ত থাকে এদের প্রত্যেকটিকে ওই রাশিটির কি পদ বলে। যেমন কিছু উদাহরণ দিচ্ছি, যেমন এখানে কি দেখো ফোর এক্স, এখানে কি লিখেছি ফোর এক্স। দেখো এখানে কোনো যোগ বা বিয়োগ চিহ্ন দেখতে পাও কিনা? দেখতে পাও না। তাহলে এখানে কয়টি পদ আছে? তারপর আরো একটা জিনিস লিখলাম, আর একটা বীজগণিতের রাশি লিখলাম ফোর এক্স প্লাস মনে করো থ্রি ওয়াই, এখানে তাহলে কয়টা পদ আছে? তারপর আরো একটা বীজগণিতের রাশি লিখলাম five X plus three Y.
Division C plus four B into two Y. এখানে কয়টি পদ আছে? দেখো এখানে আমরা কোনো যোগ বা বিয়োগ চিহ্ন দেখতে পাচ্ছি না, তার মানে এখানে একটি পদ আছে, তার মানে এখানে একটি পদ আছে। এটাকে বলে হচ্ছে এক পদী। যেখানে একটি পদ থাকবে সেটাকে বলবে এক পদী। এটা কি? এক পদী। তারপর এখানে খেয়াল করো, এখানে ফোর এক্স আর থ্রি ওয়াই এই দুটার মাঝখানে একটা পদ আছে, যোগ চিহ্ন আছে, তার মানে এটা একটা পদ, এটা একটা পদ। এখানে তাহলে কয়টি পদ আছে? দুইটি পদ আছে। তার মানে এই দুটি পদ যেখানে থাকবে সেটা হবে দ্বিপদী। এটা একটা দ্বিপদী, দ্বিপদী রাশি। তারপর এখানে খেয়াল করে এখানে কয়টা পদ আছে, যোগ বা বিয়োগ কোথায় কোথায় আছে আমাদের সেগুলো খেয়াল করতে হবে। যেমন এখানে দেখো এই যে ফাইভ এক্স আর থ্রি ওয়াই, এখানে কি আছে? এটা ডিভিশন, এটা কিন্তু যোগ বা বিয়োগ না, তাহলে এটা আমাদের ধরা যাবে না। তাহলে এর কোথায় আর যোগ আছে? এই যে এইখানে যোগ আছে, তো এই যে এই পর্যন্ত এই পুরোটুকু একটা পদ হবে। আবার এখানে ফোর এক্স এটা একটা পদ হবে। তারপর এখানে যোগ আছে, এই যে এখানে দেখো গুণ আছে, গুণ কিন্তু ধরা যাবে না। কি কি ধরতে হবে? যোগ বা বিয়োগ চিহ্ন যেখানে থাকবে সেগুলো ধরতে হবে। তো এখানে আর কোথাও যোগ নেই বা বিয়োগ নেই, তাহলে এই পুরোটুকু কি একটা পদ হবে। তো এখানে তাহলে কয়টি পদ আছে? একটি, দুইটি, তিনটি। এখানে পদের সংখ্যা হচ্ছে তিন। যদি কোথাও তিনটি পদ থাকে সেটা হবে ত্রিপদী রাশি। কি বলতো? ত্রিপদী রাশি। আর যেখানে অনেকগুলো পদ থাকবে সেগুলো বহুপদী রাশি হবে। এবার শিখবো সহগ কি। সহগ জিনিসটা খুব সহজভাবে বুঝে নাও। সহগ মানে সাথে থাকে। কার সাথে থাকে? চলকের সাথে থাকে। মনে করো আমাদের কাছে চলক আছে এক্স, এখন এক্স এর সাথে যে থাকবে তাকে আমরা সহগ বলবো। মনে করো এক্স এর সাথে টু আছে, তাহলে এখানে এক্স এর সহগ হবে হচ্ছে টু। তারপর মনে করো এক্স এর সহ এর সাথে আছে এ, তাহলে এই এক্স এর সহগ হবে এ। বুঝতে পেরেছি? আমাদের কিন্তু দুই ধরনের সহগ তাহলে আমরা পাচ্ছি। যেমন যখন চলকের সহগটা সংখ্যা হবে কোনো, তখন সেটা সাংখ্যিক সহগ হবে। যেমন এখানে টু হচ্ছে কি সাংখ্যিক সহগ, সাংখ্যিক সহগ। আবার যখন চলকের সহগটা কোনো অক্ষর হবে, যেমন এই যে এ বি সি এগুলো কি অক্ষর না, তখন এটা হবে আক্ষরিক সহগ। তাহলে এখানে এটা হচ্ছে আক্ষরিক সহগ, আক্ষরিক সহগ গেল। একটা হচ্ছে সাংখ্যিক সহগ, একটা হচ্ছে আক্ষরিক সহগ। সহগের সংজ্ঞাটা তোমাদের বইয়ে খুব সুন্দরভাবে লেখা আছে। কোনো একপদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশিটির সাংখ্যিক সহগ বা সহগ বলে। যেমন এখানে বুঝিয়ে দিই, এখানে টু এক্স এই রাশিটাতে একটাই পদ আছে, তো এটা একপদী রাশি। তো এই একপদী রাশিতে চলক হচ্ছে এক্স, তো এই চলকের সাথে কি এই টুটা গুণ অবস্থায় আছে, গুণ হিসেবে আছে। তো এই যে চলকের সাথে যখন এই সংখ্যাটা গুণক হিসেবে যুক্ত থাকে তখন কি এই গুণককে এই রাশিটির সাংখ্যিক সহগ বলে, অর্থাৎ এই টুকে এই রাশিটির সাংখ্যিক সহগ বলবে। আবার এখানে এই এটাও কি এই চলকের সাথে গুণ অবস্থায় আছে, গুণক হিসেবে আছে।
এখানে তাহলে এটাও একটা কি সহগ, এই টুটা হচ্ছে সাংখ্যিক সহগ আর এই এটা হচ্ছে আক্ষরিক সহগ। তোমাদের সুবিধার জন্য সহগের সংজ্ঞাটা আমি একটু লিখে দিচ্ছি। দেখো সহগের সংজ্ঞাটা আমি লিখেছি, যেটাকে সাংখ্যিক সহগ বলি আমরা সেটাকে সংক্ষেপে সহগও বলা যায়, কিন্তু যেটা আক্ষরিক সহগ সেটাকে কিন্তু আমরা সংক্ষেপে সহগ বলতে পারি না। আক্ষরিক সহগকে আমাদের বলে দিতে হবে যেটা অক্ষর, সহগটা হচ্ছে অক্ষর, অর্থাৎ এটাকে আমরা তখন আক্ষরিক সহগ বলবো। আর যখন শুধু সহগ লেখা থাকবে তখন আমরা সাংখ্যিক সহগ বুঝবো, ঠিক আছে? যখন আমরা অঙ্ক সমাধান করব তখন আমাদের এই জিনিসটা কাজে লাগবে। এখানে আরো একটা জিনিস জানার আছে, যেমন আমি একটা একপদী রাশি লিখলাম মনে করো এ, তারপর আরো একটা একপদী রাশি লিখলাম মনে করো এক্স লিখলাম, আরো একটা একপদী রাশি লিখলাম মনে করো পি লিখলাম। তো এই রাশিগুলোর মধ্যে সহগ কত? কোনো সহগ আমরা দেখতে পাচ্ছি? এদের সাথে কোনো কিছু আছে? এদের সাথে কোনো কিছু আছে? নেই। যখন এরকম একপদী রাশি থাকবে আর এদের সাথে কোনো সংখ্যা থাকবে না তখন আমরা কি ওই রাশিটার সহগ ধরে নিব হচ্ছে ওয়ান। যেমন এ এর সহগ আছে ওয়ান, আবার এক্স এর সহগ হচ্ছে ওয়ান, পি এর সহগ হচ্ছে ওয়ান, ঠিক আছে? আমরা যখন কোনো একপদী রাশিতে কোনো সংখ্যা কোনো হিসেবে থাকে না এরকম দেখতে পাবো তখন তাদের সহগ আমরা ধরে নেব কি ওয়ান আছে, ঠিক আছে? তো এই তো বুঝে নিলাম আমরা বীজগণিতীয় রাশি কি, পদ কি এবং সহগটা আসলে কি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।